তোমরা মানে দেখলে অসাধারণ হয়ে যাবে এটা, মানে তোমরা অসাধারণ হয়ে যাবে না, মানে জায়গাটা অসাধারণ, ঠিক আছে?
সুবর্ণরেখা নদীর মাঝখানে দাঁড়িয়ে আছি, এটা বিশ্বাস করা যায় না।
মন ভালো করার আরেক নাম ঘাটশিলা।
তোমাদের কি বলবো, যারা এখানে একবার আসবে সত্যি তোমাদের মনটা একদম ভরে যাবে। এই পানকড়িতে একটা মাছ ধরে গেল, ওখানে আমি দেখতে পেলাম, ওই পানকড়িটা ওখানে উড়ে চলে গেল। আপনার আপনার নাম? ঠিক আছে, ওকে। কোথায় উঠে গেছে দেখতে পাচ্ছ কাঞ্চন তাকে, মানে সত্যি পোজ দিচ্ছে ওখানে।
তো গাইস, আমরা এখন বেরিয়ে পড়েছি ঘাটশিলা সুবর্ণরেখা নদী রাতমোহনার উদ্দেশ্যে। আমরা এখন যেটিতে করে যাচ্ছি সেটি হচ্ছে একটি অটো। আমরা গিয়েছিলাম দুটি স্পট, সুবর্ণরেখা নদী, রাতমোহনা ভিউ পয়েন্ট ও বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। আমাদের অটোতে দুটি স্পটে ভাড়া পড়েছিল চারশো টাকা। এখন যেটি তোমরা সামনে দেখতে পাচ্ছ এটি হলো হিন্দুস্তান কপার লিমিটেড।
কে সিন হে, কে সিন হে, ওয়াও ওয়াও।
আমরা যখন সুবর্ণরেখা নদীর ব্রিজের ওপর দিয়ে যাচ্ছিলাম তখন দূরে সুন্দর সুন্দর পাহাড়ের চূড়াগুলো দেখা যাচ্ছিল।
দেখতে পাচ্ছ সেই রাতমোহন আমরা চলে এসেছি এখানে। এখানে এসে এক এক রকম এক এক রকম সব এক এক মানুষ সব এক এক রকম ব্লগার হয়ে গেছে। ওইদিকে মার্শালদা ব্লগার হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি পিছনে মার্শালদা ব্লগ করছে, ভাবতে পারবে না তোমরা মার্শালদা ব্লগ করতে লেগেছে এসে। আর দেখো একটা ব্লগার চলে এসেছে আমাদের দিকে।
এই আমরা যাচ্ছি এখন,
মানে এখনই সব ইউটিউব চ্যানেল খুলে নিল। মানে রাতমোহনা এসে মানে এত সুন্দর ভিউ পয়েন্ট, তোমরা দেখলে এটা অবাক যাবে। প্রথমে আমি এখানে যাব, না প্রথমে এখানে এখানে তারপর ওটা যাবো। তো রাতমোহনায় নামছি, দেখো গাইজ, তোমরা মানে দেখলে অসাধারণ হয়ে যাবে এটা, মানে তোমরা অসাধারণ হয়ে যাবে না, মানে জায়গাটা অসাধারণ, ঠিক আছে?
क्या बोला तूने?
দেখো গাইজ, মানে ভিউ অসাধারণ একটা ভিউ। সবাই এখানে এক এক রকম ব্লগার। মার্শালদা চলে এসেছে আমাদের ব্লগার মার্শালদা, মানে তোমরা ভাবতে পারবে না যে মার্শালদা এখানে ব্লগার হয়ে গেছে। ওখানে দেখতে পাচ্ছ ঝর্ণা আছে, ওখানে দেখতে পাচ্ছ একটা ঝর্ণা দেখতে পাচ্ছ, কিন্তু ঝর্ণাটা একটু একটু পরে যাবো ওখানে, ওখানে একটু পরে যাবো। অসাধারণ লাগছে দেখতে, সত্যি বলতে গেলে মানে সেরা জায়গা, সেরা একটা ভিউ। কাঞ্চনদাকে এসে কেমন লাগছে সেটা বলবে।
সুবর্ণরেখা নদীর মাঝখানে দাঁড়িয়ে আছি, এটা বিশ্বাস করা যায় না। মানে এর আগেও একবার এসেছিলাম, কিন্তু এখানে আসতে পারিনি। আজকে আসতে পেরে খুব ভালোই লাগছে। আমরা দেখতে পাচ্ছি সামনে একটা পারাপারের জন্য একটা ব্রিজ রয়েছে, জল যাচ্ছে।
এটা এটা ঝর্ণা,
এবং ওদিকটা ঝর্ণা দেখা যাচ্ছে,
ঝর্ণা কোনটা? ওখানে ঝর্ণা, একটু পরে আমরা ওখানে চলে যাব,
যাবো আমরা সকলে। বেশ সবটা মিলে একটা আনন্দময় পরিবেশ। আমরা সকলে এসেছি বীরভূম জেলা থেকে।
হুম। তো গাইস যতক্ষণ না জলটা আমি ছুঁয়ে দেখছি ততক্ষণ আবার শান্তি হচ্ছে না, আমার জলটা ছুঁয়ে দেখবো তারপরে আবার শান্তি হবে গাইস। মানে এই বাচ্চাটি কি হচ্ছে দেখো, মানে একবার নামবো ওখানে টাচ করবো জলটাকে, তবেই মানে সুবর্ণরেখা এসেছিলাম আমি, সেটা আমি অনুভব করতে পারবো। মানে তো মানে সত্যি মানে আমি অনেক ভিডিও দেখেছি এখানকার, মানে ভাবতে পারিনি, তা আমি ভাবতাম ওরা হয়তো মিথ্যা বা এরকম কিছু বলছে, কিন্তু না গাইস এখানে এসে সত্যি মানে মনটা ভরে গেল। মানে এরকম একটা ভিউ পয়েন্ট, আহা মানে অসাধারণ। উল্টা পাল্টা উল্টা পাল্টা উল্টা পাল্টা উল্টা পাল্টা বকতে লেগেছে এখানে এসে। দেখো গাইস ওখানে কি করছে, একদম শট নিচ্ছে, শট। জয়ন্ত দা চলে গেল নামতে ওখানে। এখানে দেখো ভিউটা দেখো, এখানে মার্শাল দা ব্লগার দিদি চলে এসছে, মানে এখানে ব্লগ হয়ে হয়ে গেলাম এসে, মানে এত সুন্দর ভিউ দেখে আমরা ব্লগার হয়ে গেছি সবাই। ওয়া ওয়া মানে এখানে নামবো আমি, এখানে নামবো, এখানে একটা জ্যাম। গাইস আমার একটা ভিজে ভিজে গেল, নামতে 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 ভিজে গেল আমার। আমি জল হাতে ছোঁয়ার আগে মানে পায়ে টাচ করে ফেলেছি লাফ মারতে গিয়ে। তোমার এই আমি জলটা ছুটছি এখন, মানে সেই এই যে একটা জলটা এই দিক থেকে আসছে, মানে অসাধারণ লেভেলটা দেখো, মানে ফোনটা যদি একবার পড়ে যায় এটা পাওয়া যাবে না হচ্ছে, মানে কাঁচ, জলটা আয়নার মতো হয়েছে, আয়না আয়না ফেল, মানে জলটা দেখো শুধু একবার, মানে সেই লাগছে একদম সেই ভিউ। ওখানে চলে গেছে। আর আর এখানে যেটা দেখতে পাচ্ছ এই জায়গাটা করে এটা মাছ ধরে, যখন বন্যা ফন্যা আসে বেশি, জলটা বেশি হয়ে যায়, তখন এই জায়গাটা মাছটা ধরা হয়। ওগুলো ওগুলো এই পড়ে গেছিলাম গাইস। ও আমাদের মানে পোজিং দিচ্ছে, পোজিং দেখতে পাচ্ছ, মার্শাল থেকে কেমন পোজিং দিচ্ছে এখানে, সবাই মজা করছে এখানে এসে। সত্যি গাইস মানে তোমাদের কি বলবো, যারা এখানে একবার আসবে সত্যি তোমাদের মনটা একদম ভরে যাবে। জয়ন্ত দা এখানে চশমাটা ধুয়ে নিল, মানে বলতে পারবে যে আমি চশমা ধুয়ে এসেছিলাম এখানে রাতমোহনা নদী, সুবর্ণরেখা নদীতে। প্যান্টে ভিজছে, এমনি এমনি জল জোরে জোরে বেশি করে,
देखूं मैं तुझे या देखूं कुदरत के नजारे।
মানে জলটা মানে কি আকারে এখানে ভঙ্গিমা দেখাচ্ছে, মানে অসাধারণ, মানে সেই যাচ্ছি কেমন দেখো জলটা। ওয়াও, তোমরা এলে একবার মাত্র একবার এখানে বুঝতে পারবে এটা কি, এটা সুবর্ণরেখা নদী, এটা কি একদম কি রাতমোহনা একটা প্লেস। এটা হচ্ছে main point, main view point.
আমার ভয় করছে, আমার যে ফোনটা পড়ে গেলে গেল, এইটা আমি আর কোনোদিন খুঁজে পাবো না ফোনটা। তোমাদের দেখানোর জন্য এটা শুধু করছি আমি, এরকম মজা নিচ্ছি, দেখতে পাচ্ছ। ওখানে দেখতে পাচ্ছ ওই জায়গাটা হচ্ছে মাছগুলো ধরে বাঁশের দিয়ে তৈরি করা আছে। ওখানে মার্শালটা কোথায় চলে গেছে দেখতে পাচ্ছ, ফটোশুট করবার জন্য। সত্যি মানে অসাধারণ লাগছে। আর ওটা হচ্ছে হিন্দুস্তান কপার লিমিটেড কারখানাটা। তো গিয়ে আমার এখানে জুতোটাই ভিজে গেল আমার পুরো। কোথায় চলে এসেছি এখন, এখান থেকে এখান থেকে ঠিক এখানে চলে এসেছি। মার্শালদা এখানে বাপরে ভিউ, মার্শালদা কি ফটো আসছে তোমার সেই লেভেলের। ডিএ এখন আসছে এখানে, মানে এখানে আমি জানি না এখন এখানে বকবে কিনা কেউ। গাইজ ফোনটা যদি আমার ঢুকে যদি একবার যায় আমি আর পাবো না গাইজ, আমি জানি। খুবই কষ্ট করে ভিডিওটা করছি, মানে আমি এখানে চেপে পড়েছি গাইজ। আমি তো মানে এখানে উঠবো, আমি কেলাবে আমাকে হয়তো এই লোকাল এলাকার লোক যদি দেখতে পাই কেন উঠেছি হয়তো কেলাতে পারে। আমি নেমে যাবো মাত্র। এবার তোমার একটা ভিডিও বানিয়ে দেবো।
दूर से मुझको खींचे डोर तू पतंग मैं तेरा,
এখান থেকে এখানে পার হতে হবে এখন।
तो तेरी छत पे जा गिरा, मैं तो तेरे पीछे हो लिया, मैं तो तेरे पीछे।
এবার ওই ঝর্ণার ওখানে যাবো আমরা, এখান থেকে ঠিক এদিকে যাবো তোমাদের দেখাতে ভিউটা। মার্শাল্লাহ ছবি তোলা হলো, ফটোশুট হলো। এখান থেকে জলটা ঢুকে এদিকে বার হয়ে ঠিক এদিকে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। মানে দারুণ একটা ভাবে জলটা যাচ্ছে, মনে হচ্ছে এখানে একটা ঝর্ণা মনে হচ্ছে দেখে, অসাধারণ। আর ভিউটা তো ওখানকার অসাধারণ আছে। একবার হলে আমি এখানে প্রিপেয়ার করবো যে তোমরা সবাই এখানে একবার ঘুরতে আসো। মানে এবার আমি একটু এদিকটা নেমে যাবো। ইয়া মানে দেখো, মানে এখানকার পাথরগুলো একদম দেখা যাচ্ছে, মানে এত জলটা একদম কাঁচের মতো হয়ে আছে, আর পাথরগুলো এমনভাবে দেখা যাচ্ছে তোমাদের শুধু দেখো। এই পানকড়িতে একটা মাছ ধরে গেলো ওখানে, আমি দেখতে পেলাম ওই পানকড়িটা ওখানে উড়ে চলে গেল। মানে জলটা শুধু একবার দেখো, মানে সেই অসাধারণ জায়গা বলে। মানে এরকম পরিষ্কার জল আমি এখানে প্রথমবার দেখছি আমার লাইফে। মানে অত দূর, মানে অনেকটা দূর পর্যন্ত দেখা যাচ্ছে, মানে একদম খুবই পরিষ্কার জল, একদম খুবই পরিষ্কার জল, সেই লাগছে দেখতে সেই। এবার যাবো গাইস যে রাতমোহনার এখানে যে ঝর্ণাটা আছে, মানে অসাধারণ, ওই দূরে দেখতে পাচ্ছ ওখানে সে অসাধারণ ঝর্ণার ফিল নিতে। এবার তোমাদেরকে ফিলটা দেখাবো, আমি ফিল নেবো, তোমরাও ফিল নাও, তারপর তোমরা এখানে আসো ঘুরতে, মজা নেবে। এখানে আসলে বুঝতে পারবে জায়গাটা সত্যি অসাধারণ কেমন।
হ্যাঁ, তারপরে আমাকে শুধু লাও।
হ্যাঁ আপনারা বলুন। আপনার নাম? তারা। ঠিক আছে, ওকে গাইস আমি একটু দৌড়াচ্ছি কারণ ওরা সবাই চলে গেছে, দেরি হয়ে গেছে, যেতে হবে। ব্যাস ওই সেই ঝর্ণা, অসাধারণ মুভমেন্ট চলে এসেছে ঝর্ণাটা এখানে, শুধু এলে একবার বুঝতে পারবে। আমি ভাবতাম এখানে এটা ছোট ঝর্ণা, ক্যামেরায় দেখতাম বলে, কিন্তু না গাইস এটা প্রায় দুইতলা বাড়ি হবে, তারপরে বেশি হতে পারে।
তোমরা এসে একবার দেখে যাবে, অনেকটাই উঁচু ঝর্ণাটা, সত্যি অপূর্ব। মানে ক্যামেরায় দেখে এটাকে ছোটো লাগে, মানে অনেকটা নিচু লাগে, ছোটো ঝর্ণা লাগে, কিন্তু না, ওয়াটারফলটা সত্যি অনেক উঁচু বড় আছে। তোমরা শুধু দেখো, এখন হয়তো বেশি জল নেই, কিন্তু বর্ষাকালে যদি আসো, বর্ষার সময় জলটা বেশি থাকবে। আমি হাঁপিয়ে গেছি দৌড়ে। মার্শাল্লাহ ফটোশুট দেখো, শুধু সেই অসাধারণ ঝর্ণা। আর এখানকার পাহাড়টা দেখো, মানে পাথর, মানে উপর থেকে জলটা আসছে, উপরে ভাই একটা কে বসে আছে, আর এদিকে ওরা ফটোশুট করতে ব্যস্ত। এদিকে আমিও যাবো, ফটোশুট করবো এদিকে। হ্যাঁ বলো দা। হ্যাঁ ছবি অবশ্যই ফটো হবে। এখানে জলটা খুবই সুন্দর, মানে সত্যি অসাধারণ যাকে বলে। ঝর্ণাটা ওখান থেকে পড়ছে দেখো, একটা ছটা আসছে বলে ঠিক বোঝা যাচ্ছে না মনে হয়, কিন্তু ঝর্ণাটা সত্যি দেখতে ভালো লাগছে, অসাধারণ। আর এখানে ফটোশুট, একদম ফটোগ্রাফার চলে এসছে এখানে। এখান থেকে ঠিক ঝর্ণাটা ঝরছে চলে যাচ্ছে, আর ঠিক এখানে সুবর্ণরেখা নদীর সামনেই। কাঞ্চনদা কোথায় উঠে গেছে দেখতে পাচ্ছ কাঞ্চনদাকে, মানে সত্যি পোজ দিচ্ছে ওখানে। এখন এটা ছেড়ে চলে যাচ্ছি, আবার কবে আসবো জানি না। তখন এটা ছেড়ে চলে যাচ্ছি, আবার কবে আসবো জানি না, কিন্তু ফোন করে যাচ্ছে, তাড়াহুড়ো করছে সবাই, তাই চলে যাচ্ছি। অসাধারণ, অসাধারণ যাকে বলে। এখান থেকে ঠিক উঠেই পাশে দোকান আছে, তোমরা নিতে পারো। এখানে পিকনিক স্পটও আছে সাইডে এগুলোতে, আর এখানে পিকনিক করা যেতে পারে। ওখানে বাসগুলো এদিকে তো আমরা এলাম। দেখতে পাচ্ছ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বাড়ি, আমরা চলে এসেছি এখানে। মেন গেটের সামনে আমরা দাঁড়িয়ে আছি এখন, এই গেটের সামনে এখানে প্রবেশ করবো। চলো যাওয়া যাক, তাহলে ভেতরে প্রবেশ করা যাক এখন। তো দেখতে পাচ্ছ গেটটা এরকম গৌরী কুঞ্জ। চলে এলাম, এসে দেখছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মূর্তির সামনে, মানে সত্যি আলাদা আমাকে।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বারোই সেপ্টেম্বর আঠারোশো চুরানব্বই সালে জন্মগ্রহণ করেন। একই নভেম্বর উনিশশো পঞ্চাশ সালে উনি মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন ভারতীয় একজন বাঙালি উপন্যাসিক এবং ছোট গল্পকার। তার সর্বাধিক পরিচিতি রচনাগুলি হল আত্মজীবনীমূলক উপন্যাস পথের পাঁচালী, অপরাজিত, চাঁদের পাহাড়, আরণ্যক। এছাড়াও আরও আছে ওনার বই কাজল, তারানাথ তান্ত্রিক, তৃতীয় পুরুষ। এছাড়াও আরও আছে ছোট গল্প জন্ম মৃত্যু, মৌরি ফুল, তাল নবমী। এছাড়াও আরও আছে। ওনার একটি উল্লেখযোগ্য পুরস্কার হলো রবীন্দ্র পুরস্কার, উনিশশো একান্ন সালে পেয়েছিলেন। ভেতরে ভিডিও করতে নিষেধ ছিল।
এটি হলো তারাদাস মঞ্চ অপুর পাঠশালা, পরিচালনায় গৌরীকুঞ্জ উন্নয়ন সমিতি, ডাহেগোড়া, ঘাটশিলা, স্থাপিত দু হাজার সাত। প্রতি রবিবার সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত এখানে বাংলা পড়ানো হয়। এই পাঠশালায় ডোনেশন করা হয়। তোমরা চাইলে তোমাদের মতো করে ডোনেশন করতে পারো। দাদা বিভূতিভূষণের আম খাওয়ার জন্য ভাই নুটবিহারী এই আম গাছটি লাগিয়েছিলেন।
আর আজকে ছাব্বিশে জানুয়ারি, তাই এখানে পতাকা উত্তোলন হয়ে গেছে, দেখতে পাচ্ছ। পুরো ঘরটা দেখতে এরকম লাগছে, এখান থেকে ঘরটা এরকম সাইডটা দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি হচ্ছে এটা, নতুন করে এটা করানো হয়েছে। এই ছবিটা তোমরা দেখতে পেয়েছো, ওটা ছিল পুরোনো বাড়ি, এটাকে ভালোভাবে কাস্টমাইজ করে এটাকে ভালোভাবে তৈরি করা হয়েছে। পুরোনো বাড়িটা হয়তো অনেক কিছু ভেঙে টেঙে গেছিলো, এটাকে আবার রিপেয়ারিং করে এটা ঠিক করা হয়েছে। এখানের জন্য আমাদের আমলকি দিয়ে দিচ্ছে গাইস, আমরা খেয়ে নিচ্ছি, এতে মাসালটা খাচ্ছে আমলকি। গাইস খেয়ে নিলাম আমলকি, খাইনি। গেটের সামনে আমরা এখানে ফুচকা খাবো, এখানে ফুচকা খাবো গাইস। আর এখানে অপূর্ব জিনিস বিক্রি হচ্ছে, দেখলাম সেরা লাগছে দেখতে। স্টেশন থেকে এসে এই জায়গাটা গ্রাউন্ড আছে, গ্রাউন্ডে এখানে সবাই এসে খেলা করছে দেখছি, বিভিন্ন রকমের খেলা করছে, বিভিন্ন বলে। এরা তো অনেক বল নিয়ে চলে এসেছে। তো কোচ ওই যে দূরে কোচ আছে, কোচ খেলা করছে সবাই।
আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে কিন্তু।